আসসালামু আলাইকুম, welcome viewers, সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যথারীতি আমি সাথে আছি মঞ্জুরুল কবির। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের চৌষট্টি নম্বর ওয়ার্ড ডেমরা কোনাপাড়ায়। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি প্রেস করে দিন এবং সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখুন। আজকে আপনাদেরকে দেখাবো রাজকীয় একটি প্লট, রাজকীয় একটি প্লট আপনাদেরকে দেখাবো ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের চৌষট্টি নাম্বার ওয়ার্ড ডেমরা কোনাপাড়ায়, একেবারে কোনাপাড়া বাজারের সন্নিকটে, কোনাপাড়া বাজারের সন্নিকটে আপনাদেরকে দেখাবো পনেরোশো প্লাস স্কোয়ার ফিটের একটি প্লট দেখাবো। অনেকে আমাকে রিকোয়েস্ট করেন যে বড় প্লট দেখানোর জন্য, তো আজকের ভিডিওটি তাদের জন্য যারা বড় প্লট খুঁজছেন। আমরা কথা বলতে বলতে অলরেডি চলে এসেছি অ্যাপার্টমেন্ট বিল্ডিংটির সামনে। এই যে দেখতে পাচ্ছেন, এই ভবনটিতে প্লটটি বিক্রয় করা হবে। তো সো আগ্রহী ক্রেতাগণ অবশ্যই আমাদের স্ক্রিনে মালিক প্রতিনিধির নাম্বার দেওয়া থাকবে, দেওয়া আছে এবং আপনার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। আপনারা যে কোনো জিজ্ঞাসা এবং যে কোনো হেল্পের জন্য অবশ্যই আমাদের মালিক প্রতিনিধিকে ফোন করুন। আমরা কথা বলতে বলতে বাইরে থেকে বিল্ডিংয়ের আউটলুকিংটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আজকে বিস্তারিত বর্ণনা করব এবং দামটি সম্পূর্ণ বলে দেব। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটি বিল্ডিং, অর্থাৎ অ্যাপার্টমেন্ট বিল্ডিং। অ্যাপার্টমেন্টে আপনার ফ্ল্যাটটি সেল করা হবে। ফ্ল্যাটটি হলো আপনার চতুর্থ তলায়, চতুর্থ তলায় লিফটের থ্রি, চতুর্থ তলায় আপনার ফ্ল্যাটটির অবস্থান। আমরা বাইরে থেকে বিল্ডিংয়ের আউটলুকিংটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমি লোকেশনটা যদি আবারও বলি তাহলে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের চৌষট্টি নাম্বার ওয়ার্ড ডেমরা কোনাপাড়ায় এবং একেবারে কোনাপাড়া বাজারের সন্নিকটে, অর্থাৎ বাজার থেকে আপনি প্লাটে হেঁটে আসতে আপনার সর্বোচ্চ সময় লাগবে দুই থেকে তিন মিনিট, অর্থাৎ বাজারের পাশেই আপনার প্লটটির অবস্থান। তো আমরা পর্যায়ক্রমে চলে যাচ্ছি আপনার বিল্ডিংয়ের ভিতরে পার্কিং এরিয়া থেকে শুরু করে এ টু জেড আজকে আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। তো এবার জায়গার বর্ণনায় আসি। জায়গায় এখানে আপনার নয় কাঠা জায়গা, সাড়ে নয় কাঠা জায়গার উপর আপনার চার ইউনিটের বিল্ডিং, চার ইউনিটের বিল্ডিং। সো বুঝতেই পারতেছেন অনেক বড় একটি হ্যাঁ অ্যাপার্টমেন্টে প্লটটি হতে যাচ্ছে, অনেক বড় একটি সুন্দর প্লট। তো আমরা এই যে অলরেডি আপনার লিফটের সামনে চলে এসেছি। লিফটটি দেখিয়ে আপনাদেরকে আমরা পার্কিং এরিয়াটি দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত চমৎকার পার্কিং এরিয়াটি স্বতন্ত্র, অর্থাৎ সবার যতটুকু আপনারও ঠিক ততটুকুই, অর্থাৎ ছত্রিশ জন শেয়ার হোল্ডার মিলে আপনার বিল্ডিংটি নির্মাণ করা হয়েছে। তো যেহেতু দশতলা ভবন, অর্থাৎ পার্কিংটি ছত্রিশ জনের জন্যই উন্মুক্ত থাকবে। তো আমরা পার্কিং এরিয়াটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর চমৎকারভাবে গাড়ি পার্কিং করা আছে, এ টু জেড সব কিছু আপনি দেখতে পাচ্ছেন এবং পেয়ে যাবেন। তো এই যে আমরা অপোজিট সাইডেও চলে যাচ্ছি, অপোজিট সাইডটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখান থেকে আপনি সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা, ব্যাংক, বিমা, অফিস, স্কুল, কলেজ, মাদ্রাসা, হসপিটাল, এ টু জেড সব কিছু পেয়ে যাবেন হাতের নাগালে, অর্থাৎ প্যাকেজের মধ্যে এক প্যাকেজে আপনি সব কিছু পেয়ে যাচ্ছেন। এই যে আমরা আপনাদেরকে বৈদ্যুতিক সাব স্টেশনগুলো দেখানোর চেষ্টা করতেছি, আদার্স অন্য অন্য যা আছে গাড়ি পার্কিং এরিয়া থেকে শুরু করে সব কিছুই দেখানোর চেষ্টা করতেছি। তো লিফট, লিফট, জেনারেটর এবং এ টু জেড সব কিছুই অত্যাধুনিক নাগরিক সুযোগ সুবিধা সব সম্বলিত অ্যাপার্টমেন্টটি। তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো চতুর্থ তলায় একটি প্লট দেখাবো। তো কথা বলতে বলতে আমরা চতুর্থ তলায় চলে এসেছি, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব প্লটটি। তো এই যে আমরা লিফটের সামনে থেকে ভিডিও ধারণ করেছি, সো আপনাদের সব কিছু দেখানোর চেষ্টা করতেছি। আমরা এখন প্লটটির ভিতরে প্রবেশ করব, আপনাদেরকে দেখাবো অত্যন্ত চমৎকারভাবে মালিক নিজে বসবাস করার জন্য যেহেতু প্লটটি রেডি করেছে, সো দেখতে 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 পারবেন আপনারা অনেক চমৎকার একটি প্লট, অর্থাৎ মালিক নিজে থাকার জন্য করেছে, সেই হিসেবে প্রায় দশ লক্ষ টাকার ইন্টেরিয়ার ডিজাইনের কাজই করা আছে। ইন্টেরিয়ার ডিজাইনের কাজই প্রায় দশ লক্ষ টাকার করা আছে। তার উপরে পেয়ে যাচ্ছেন পনেরোশো স্কোয়ার ফিট। এই যে আমরা দেখতে পাচ্ছি বিশাল ড্রয়িং ডাইনিং ড্রয়িং রুম, বিশাল ড্রয়িং রুমটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ড্রয়িং রুম পার হয়ে দেখতে পাচ্ছেন আপনার ইন্টেরিয়ার ডিজাইনে আপনার এ টু জেড সকল প্রকার কাজ করা আছে। আপনাকে কোনো কিছুই করতে হবে না, শুধু ক্রয় করবেন আর থাকবেন। এখানে এসে যে আপনাকে দশ টাকার কাজ করতে হবে এমনটা নয়। তো আমরা সুবিশাল ডাইনিং রুমটি থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ডাইনিং রুম পার হয়েই আপনার ড্রয়িং রুমটা ড্রয়িং রুম দেখানোর চেষ্টা করতেছি। ড্রয়িং রুমটা পার হয়েই ডাইনিং রুম। তো আমরা এই যে দেখতে পাচ্ছেন উপরে জিপসামের কাজ করা, এ টু জেড কমপ্লিট সব কিছু করা আছে। এই যে ডেকোরেশনগুলো দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার, অর্থাৎ মালিক রুচিশীলতার সাথে তৈরি করেছে। এক কথায় বলতে গেলে মালিক নিজে একজন শৌখিন মানুষ এবং রুচিশীলতার সাথে তৈরি করা হয়েছে প্লটটি। এই যে আমরা ড্রয়িং রুমটা আপনাদেরকে দেখাচ্ছি, অত্যন্ত চমৎকার একটি ড্রয়িং রুম। মানে অর্থাৎ যারা যারা আপনার রুচিশীল মানুষ, অর্থাৎ উনি মালিক, বর্তমান মালিক নিজেও রুচিশীলতার পরিচয় দিয়েছে। সো আপনারাও যারা শৌখিন মানুষ তারাই বুঝতে পারবেন। অত্যন্ত চমৎকার একটি ডিজাইন এবং ইন্টেরিয়ার ডিজাইন থেকে শুরু করে এ টু জেড সব কিছু প্লটটিতে পেয়ে যাচ্ছেন। এই যে আমরা ডাইনিং রুমটি, সুবিশাল পরিসরের ডাইনিং রুম দেখানোর চেষ্টা করতেছি। ডাইনিং রুমটাও অত্যন্ত চমৎকার। আর কাগজপত্রের বিষয়টা যদি বলি তাহলে আপনার একবারে C S R S S A থেকে শুরু করে আপনার মহানগর থেকে শুরু করে আপনার মিউটেশন পর্যন্ত সকল কিছু হালনাগাদ পেয়ে যাবেন। অর্থাৎ আপনার এক কথা অসাধারণ একটি চমৎকার একটি প্লটের চমৎকার কাগজ পেয়ে যাবেন। এই যে আমরা একটি বাথরুম বেডরুমে আপনাদেরকে নিয়ে এসেছি, বেডরুমটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত চমৎকার, অর্থাৎ প্রত্যেকটা রুমেই আপনার ডেকোরেশনের কাজ করা আছে। আর যোগাযোগ ব্যবস্থাটা যদি বলি তাহলে আপনি যদি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে যদি আপনি আসেন তাহলে আপনাকে সাইনবোর্ড, মহিলা মাদ্রাসা, সাদ্দাম মার্কেট, মাতুয়াইল মেডিকেল, রায়েরবাগ, শনির আখড়া যেই কোথাও দিয়ে আপনি খুব সহজে প্রবেশ করতে পারবেন ডেমরা কোনাপাড়ায়। আর যদি আপনি যদি ঢাকা ড্যাম সিলেট মহাসড়ক যেটাকে বলা হয় ডেমরা রোড, সেই ডেমরা রোড ধরে যদি আপনি আসেন তাহলে যাত্রাবাড়ি থেকে আসলে আপনাকে কোনাপাড়া স্ট্যান্ডে নামতে হবে, অথবা বাঁশের পোল স্ট্যান্ডে নেমে সোজা চলে আসতে পারবেন কোনাপাড়া কাঁচা বাজারে। প্লটটি একেবারে কাঁচা বাজারের সন্নিকটে। এই যে দেখতে পাচ্ছেন সুবিশাল পরিসরের বারান্দা। বর্তমান সময়ে এত সচরাচর বড় বারান্দা খুব কম হয়ে থাকে, অর্থাৎ এক কথা অসাধারণ পনেরোশো স্কোয়ার ফিট প্লাসের প্লটটি আপনি পেয়ে যাচ্ছেন, যেখানে সব কিছু ছেড়ে কমন স্পেস ছেড়ে প্লটের ভিতরেই আপনি পাচ্ছেন হ্যাঁ মেবি বারোশো স্কোয়ার ফিট প্লাস, বারোশো স্কোয়ার ফিট প্লাস শুধু আপনি প্লটের ভিতরে পেয়ে যাবেন। তো আমরা পর্যায়ক্রমে গেস্ট রুমটা থেকে বের হয়ে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি, আবারও ড্রয়িং রুম হয়ে বা মাস্টার বেডরুম, কিচেন, এটা সব কিছু দেখানোর চেষ্টা করবো। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুপরিসর কিচেন, যেখানে এখানেও ডেকোরেশনের কাজ কমপ্লিট করা আছে। অর্থাৎ যেই সৌভাগ্যবান ক্রেতা ক্রয় করবেন আপনাকে প্লটে এসে দশ টাকার কাজও আপনাকে করাতে হবে না, এবং খুবই খুবই উন্নত মানের ফিটিংস ব্যবহার করা হয়েছে প্লটটিতে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, এবং সরজমিনে এসে আপনারা ইনশাল্লাহ ভিডিওর চাইতে ভালো পাবেন, ভিডিওর চাইতে ভালো পাবেন, যেহেতু এখানে আপনার সকল ম্যাটেরিয়ালস অত্যন্ত উন্নত মানের ব্যবহার করা হয়েছে, টাইলস থেকে শুরু করে এ টু জেড সব কিছু। বর্তমান এই যে ফ্লোর টাইলসগুলো আপনার চায়না টাইলস ব্যবহার করা হয়েছে, কোনো বাংলা টাইলস ব্যবহার করা হয় নাই। তো সেই হিসেবে আপনি রেটটাও পেয়ে যাচ্ছেন অত্যন্ত রিজনেবল। বর্তমান সময়ে আপনার যেখানে এলাকায় একটি প্লটের শেয়ার মূল্যই বিক্রি হচ্ছে আঠারো থেকে বিশ লক্ষ টাকায়, সেখানে আপনি সম্পূর্ণ রেডি প্লট পেয়ে যাচ্ছেন মাত্র ষাট লক্ষ টাকায়। মাত্র ষাট লক্ষ টাকায় আপনি সম্পূর্ণ রেডি প্লট পেয়ে যাচ্ছেন। আর আদার্স অন্য কোনো জিজ্ঞাসা থাকলেও সেটা অবশ্যই আমাদের স্ক্রিনে মালিক প্রতিনিধির নাম্বার দেওয়া আছে এবং ডিসক্রিপশন বক্সেও মালিক প্রতিনিধির নাম্বার দেওয়া থাকবে। আপনারা মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করে সরাসরি এসে ভিজিট করতে পারবেন। অবশ্যই ভিজিট করতে আসতে অবশ্যই মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করে আসবেন, যেহেতু অ্যাপার্টমেন্ট বিল্ডিং আপনি একা একা আসলে হয়তো আপনাকে অ্যালাউ করবে না। সো আমাদের মালিক প্রতিনিধির সাথে আসবেন, যেহেতু ওনার অ্যালাউড আছে, সো উনি আপনাদেরকে সম্পূর্ণ প্লটটি ভিজিট করিয়ে দেখাবে। তো এই যে দেখতে পাচ্ছেন পুরো বিল্ডিং প্লটটাতেই আপনার ইন্টেরিয়র ডিজাইন করা এবং ডেকোরেশনগুলো অত্যন্ত চমৎকার মানের, এবং দেখতে পাচ্ছেন আপনার সকল কিছু ফিটিংস থেকে শুরু করে এ টু জেড মালিক নিজের মনের মতো করে সাজিয়েছে। সো আপনারা অবশ্যই ভিজিট করবেন, ভিজিট করার আগে অবশ্যই মালিক প্রতিনিধিকে ফোন করবেন, ফোন করে এসে ভিজিট করে যেতে পারবেন। আর আমি যদি আরেক আরেকটু বলি তাহলে আপনার এই যে মানে প্লটটির অবস্থান থেকে ডেমরার ঐতিহ্যবাহী শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজ মোটামুটি কাছাকাছি অবস্থানে অবস্থিত, এবং আপনি পাশাপাশি পেয়ে যাচ্ছেন রোকেয়া হাসান বিশ্ববিদ্যালয় কলেজ, তারপর আপনার ঐতিহ্যবাহী সালাউদ্দিন আহমেদ স্কুল অ্যান্ড কলেজ, এরকম অনেক শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে আপনার সকল ব্যাংকের ব্রাঞ্চ আপনি কোনাপাড়ায় পেয়ে যাচ্ছেন। তারপর কাঁচা বাজার থেকে শুরু করে এ টু জেড মসজিদ, মাদ্রাসা, হাসপাতাল সব কিছু পেয়ে যাবেন এক কথা হাতের নাগালের মধ্যে।